অবৈধ সম্পর্কের জেরে আত্মহত্যা বিজেপির মণ্ডল সভাপতির। এবার শ্রীরামপুর মাহেশে মণ্ডল তিনের সভাপতি মনোজ চক্রবর্তীর আত্মহত্যাকে কেন্দ্র করে চাঞ্চল্যকর পরিস্থিতি হুগলির শ্রীরামপুরে। গতকাল রাতে নিজের বাড়িতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, বাড়িতে স্ত্রী পুত্র থাকা সত্ত্বেও অন্য এক মহিলার সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন মনোজ। এই নিয়ে স্ত্রীর সাথে অশান্তি প্রায় দিনই লেগেই থাকত।
সে বাবা আর নেই রে, বাবার কত নাদুস নুদুস বাবা আমার ছিল।
গতকাল রাতে এই অশান্তি চরমে পৌঁছায়। সকালে স্ত্রী দেখে তার স্বামী গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। তার ঘর সিল করে দেওয়া হয়েছে। মৃতের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ থানায় নিয়ে গেছে। জানা গেছে, মনোজ একটি আইসক্রিমের দোকানে কাজ করতেন।
ঘটে
ওই আমার বাবার সাথে কালকে ঝগড়া হয়েছিল, মায়ের মায়ের সাথে আমার বাবার ঝগড়া হয়েছিল।
কার সাথে?
এবার সেই কারণেই এরকম হয়েছে। এবার সে আসল ইয়েটা হচ্ছে বাবা একজনের সাথে অন্যজনের সাথে একটা সম্পর্ক রাখতো, এবার সেটাই মা পেয়ে গেছিলো বলে ওই জন্যই এরকম হয়ে গেছে।
মাঝে মাঝে কি ঝগড়া হতো?
হ্যাঁ, মাঝে মধ্যেই ঝগড়া হতো।
কালকে কি হয়েছে?
কালকে ওই ঝগড়াটাই হয়েছে, এবার সেই ঝগড়ার জন্যই বোধহয় এরকম হয়েছে।
তোমার কি দেখলে?
দেখলাম মানে ওই তো সকালে দেখলাম যে মানে ফ্যানের মধ্যে ঝুলছে দড়ি দিয়ে।
তোমার বাবা এখানকার কি বিজেপি করতো?
হ্যাঁ,
বিজেপি কি ছিল?
ইয়ে বিজেপির ইয়ে ছিল, কি বলবো, হ্যাঁ মন্ডল প্রেসিডেন্ট ছিল, মন্ডল প্রেসিডেন্ট ছিল বিজেপি।
মন্ডল প্রেসিডেন্ট? এমনি কোনো চাপ, অন্য জায়গাতে কোনো চাপ টাপ সেরকম আসছিল?
এমনিতে বাইরে কোনো ধার দেনা ছিল অনেক, এবার সেটার জন্য হতে এরকম হয়েছে হতে পারে। সব দিক দিয়েই চাপ পেতে পেতে এরকম হয়েছে হতে পারে।
ওদের কোনো পার্টির তরফ থেকে কোনো
না, পার্টির তরফ থেকে কোনো চাপ
থানায় কমপ্লেন কিছু হয়েছে?
না।
বডি নিয়ে গেছে, মানে কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ, পোস্টমর্টমে নিয়ে গেছে ওয়ালশ হসপিটাল।
কি নাম তোমার বল?
মনোজ চক্রবর্তী।
আর একটা সম্পর্ক ছিল। সে আমার দিদিকে, এ নিয়ে আমার দিদি আমার দিদিকে প্রচণ্ড টর্চার করতো, বারবার খালি টাকা নিত, টাকা নিয়ে গিয়ে তার কাছে ঢালতো, সমস্ত ব্যবসাপত্র সব তাকে ঢেলে দিয়েছে। তারপরেও এত অতিরিক্ত চাপ দিচ্ছে, তার জন্যই কাল অশান্তি হয়েছে, ছেলেকে মেরে ফেলছিল।
ও সব জানে ও।
কালকে রাত্রিরে চরম অশান্তি হয়েছে।
কিছু অশান্তি সেরকম হয়নি, দিদি তো ছিলই না বাড়িতে। ছেলেকে মেরে ফেলবে, টাকা দিক, নাহলে ছেলে চলে যাবে, গিয়ে তার সাথে সংসার করবে।
মা শক্ত।
দিদি ছিলই না, কোনো ঝগড়া অশান্তিও দিদির সাথে হয়নি। দিদি
আপনারা এর জন্য কি থানায় কোনো কমপ্লেন করবেন?
হ্যাঁ অবশ্যই, তার নামে তো অবশ্যই কমপ্লেন করতে হবে। সে আমার দিদির সংসারটা বহু বছর ধরে ভেঙেছে, তার নামে অবশ্যই কমপ্লেন করা হবে।
মানে টাকা নিত,
হ্যাঁ, সমস্ত টাকা এদের সংসারের
আমি বলতে পারবো না তার, কিন্তু ও চাকরি করতো, সংসারে একটা টাকা দিত না।
টাকা পয়সা নিয়ে।
উপরন্তু, হ্যাঁ উপরন্তু দিদির থেকে বারবার মাঝে মাঝে থোক থোক টাকা নিয়ে।
আর উল্টে আমার আমার থেকে টাকা নিয়ে বলতো ধার আছে আমি শোধ করবো, আমাকে কোথায় ধার ধার কি ধার আমার।
আপনার নাম?